ফ্রান্সের প্যারিসে ছাত্রছাত্রীদের ব্যাপক ধরপাকড় শুরু করেছে ফ্রান্স পুলিশ। ফ্রান্সের প্যারিসের বিখ্যাত সরবন বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা ফিলিস্তিনের গাজায় গণহত্যা বন্ধের দাবিতে বিক্ষোভ শুরু করে এবং তারা ক্যাম্পাসের ভেতর ছোট ছোট তাঁবুতে অবস্থান করছিল গত দুই দিন যাবৎ। ফ্রান্স সরকার ইহুদি রাষ্ট্র ইসরায়েলকে অর্থ এবং অস্ত্র দিয়ে আসছে। এসব বন্ধের জোর দাবি জানায় প্যারিসের সরবন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ উনত্রিশে এপ্রিল সোমবার প্যারিসের সরবন বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভেতরে হঠাৎ অতর্কিত ঢুকে পড়ে ফ্রান্স পুলিশ এবং ফিলিস্তিনের পক্ষে কথা বলা শিক্ষার্থীদেরকে টেনে হিঁচড়ে গ্রেপ্তার করে নিয়ে যায়। এ বিষয়ে ফ্রান্স পুলিশ জানিয়েছে, এই ধরনের বিক্ষোভ করার অনুমতি নেওয়া হয়নি। সরবন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানিয়েছে, তাদের বাক স্বাধীনতা হরণ করে সংবিধান লঙ্ঘন করেছে ফ্রান্স সরকার।